আপনারা সবাই কেমন আছেন? তো যে যে জায়গায় থাকেন না কেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করুন। তো আজকেও আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করুন। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছে অবশ্যই। তো আপনারা সবাই আমাকে একটু ছোটো ভাই হিসাবে সাপোর্ট করার চেষ্টা করবেন, একটু ছোটো ভাই হিসাবে আপনাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো ভাইরা, সবাই যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার লাইভে আসার চেষ্টা করবেন আর আমার সাথে কথা বলবার চেষ্টা করবেন, বুঝছেন ভাইয়েরা?
তো আসলে ভাইয়া, আমার সাথে আসছেন লাইভে কথা বলতে, অবশ্যই লাইভে কথা বলবেন। তো আপনারা সবাই আমাকে একটু সুযোগ দিলেন, আমি আপনাদের সাথে লাইভে কথা বলার সুযোগ পেতাম। তো যদি আপনারা সবাই যদি আমার লাইভের নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমাকে একটি লাইক আর একটি কমেন্ট করে যাবেন। একটু ছোটো ভাই হিসাবে, আপনাদের ছোটো ভাই হিসাবে আমাকে একটু বিনোদন দিবেন অবশ্যই। তার আপনারা যদি আমার লাইভে নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবার সুযোগ করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আর আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো আশা করব আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা আপনাদের ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করবার চেষ্টা করবেন আর কি ভাইয়ারা। তো আজকের লাইভটুকু যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার যদি পুরনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে আসার চেষ্টা করবেন, আর যারা যারা আমার লাইভে আছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অডিয়েন্স বড় ভাই হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন। তো ছোটো ভাইয়ের বিনোদনমুখী অবশ্যই, ছোটো ভাইয়ের বিনোদনমুখী অবশ্যই চ্যানেলটি দেখবেন। তো ছোটো ভাই হিসাবে একটু আপনারা সবাই আমার লাইভে আসবেন, আর আমার চ্যানেলটি যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আশা করব আপনাদের মাঝ থেকে এতটুকু। তো অবশ্যই ভাইরা আপনারা সবাই একটি কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন। তো আমার আশা আপনাদের সাথে আমি আজকে লাইভে অনেক কথা বলবো, আপনাদের সাথে অনেক মজা করব। তো ভাইরা আপনারা যদি আমার লাইভে এসে থাকেন, মানে আমার পুরনো বন্ধু হয়ে থাকেন, আমার ভালোবাসার মানুষ হয়ে থাকেন, একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন। তো অবশ্যই আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তারা অবশ্যই আমার লাইভে এসে সাড়া দেবেন, আমার সাথে কথা বলবেন। তো এক ভাই কমেন্ট করেছেন হাই, তো ভাই আপনি কেমন আছেন? তো আবার ভাইয়া আরেক ভাই কমেন্ট করেছেন, আবারও কমেন্ট করেছিলেন ভাইয়া, ভাইয়া আবার কমেন্ট করেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। তো ভাইয়া আপনি কেমন আছেন? তো এক ভাইয়া আবারও কমেন্ট করেছেন মুখ দেখাও। তো অবশ্যই ভাইয়া আমাদের এখানে তো কারেন্ট নেই, তাই আমি মুখ দেখাতে পারছি না। তো এই মুখ দেখাবো কয়েকদিন পরে আপনাদের সাথে কথা বলবো আর কি। তো আজকে আমি মুখ দেখাচ্ছি না। তো আমিও বিগত অনেক দিন ধরে লাইভ করতেছি, আমার মুখ দেখাচ্ছি না, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আশা রাখছি আমাদের বাড়িতে লাইটে একটু সমস্যা, তাই আমি এখন মানে আন্ধারে বসে বসে লাইভ করতেছি। তো আশা রাখবেন আমি আপনাদের সামনে একদিন না একদিন অবশ্যই আসবো। তো আপনারা যদি নতুন অডিয়েন্স বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। তো ভাই আবার কমেন্ট করছে, আমার নাম মোনা মেয়ে, মানে ভাই আপনার নাম মোনা মেয়ে। তো ভাইয়া কমেন্ট করেছেন আমার নাম মোনা মেয়ে, তাহলে তো আমাদের আপু হয়। তো আলহামদুলিল্লাহ আপু, আপনার কমেন্টগুলো অনেক সুন্দর। ও আপু আবার কমেন্ট করেছিলেন কেন কেন মানে মানে আমাদের লাইটে একটু সমস্যা, সোলারে বৃষ্টির দিন তো, তাই আমি লাইভ করতেছি না বাতির আলোতে, মানে দেখা যাচ্ছে না বিদায় একবার করতেছি না লাইভে। তো আবারও আপু আবার আরেকটি কমেন্ট করেছিলেন, নাম কি তোমার? তো আপু আমার নাম হলো MD Yamin. তো আপু আপনার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি লাইভে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ও আপু কমেন্ট করেছেন লাইট বন্ধ। লাইট বন্ধ হলে বৃষ্টি বাদলের দিন যে, তার জন্য আমাদের সোলারে তেমন তাপমাত্রা লাগতেছে না, তাই আমাদের সোলারে একটু ডিস্টার্ব, তাই আমি লাইভে মানে আমার ফেসটা দেখাতে পারছি না। তা আশা রাখবো আমি আগামীতে যেন আমার লাইভে আপনাদেরকে ফেসটা দেখাই লাইভ করব। তা আপনারা সবাই অবশ্যই আশা রাখবেন আর আমাকে একটু ভালোবেসে। হ্যাঁ আপু আবার একটি কমেন্ট করেছেন, তো বাড়ি কোথায় আপনার? তাহলে আমাদের বাড়ি হলো দক্ষিণ হাতিয়া। তো আপু অবশ্যই চেনেন দক্ষিণ হাতিয়া। তো আপনাদের বাড়ি কোন জায়গায়? তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে হওয়ার চেষ্টা করুন, লাইভে যুক্ত হন। তো আজ বিগত আমি দুদিন ধরে আপনাদের মাঝে লাইভ করতে পারতেছি না, কারণ আমার একটু সমস্যার কারণে। তো আজকে আমি আপনাদের সাথে লাইভ করার জন্য চলে এসেছি। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে আসার চেষ্টা করবেন। হ্যাঁ আপু আবার কমেন্ট করেছেন কলকাতা, আপুদের বাড়ি কলকাতা। তো আপু আবার কমেন্ট করেছেন ভাই। হ্যাঁ আমাদের বাড়ি হলো দক্ষিণ হাতিয়া, অবশ্যই আপু আপনি চেনেন।
হ্যাঁ ভাইয়ারা, অবশ্যই কমেন্ট করবেন। তারপর আপনি কেমন আছেন? হ্যাঁ, আপু আবার কমেন্ট করেছেন, ঘুম আসছে, গুড নাইট। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই ঘুম যাবেন, ঘুমে ডিস্টার্ব করে লাভ নেই। তো আপু, কালকে আমার লাইভে আসার চেষ্টা করবেন অবশ্যই, আপনাদেরকে দাওয়াত করলাম, কালকে আমার লাইভে আসার চেষ্টা করবেন। তো গুড নাইট। তো আলহামদুলিল্লাহ আপু, আপনি আবারও কালকে আমার লাইভে আসার চেষ্টা করবেন, আমার সাথে কথা বলার চেষ্টা করবেন। যদি আপনার ছোট ভাই হিসেবে আমাকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে আপনার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তো অবশ্যই আপু আপনি কালকেও আমাকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। তো গুড নাইট আপু, ঠিক আছে। হ্যাঁ, আপু যদি আমার লাইভে থাকেন, তো আপুকে জিজ্ঞাসা করছিলাম, আপু আপনার কি অবস্থা? হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করুন। তো আজকে কয়দিন ধরে আমি বিগত 2 দিন ধরে লাইভ করতে পারতেছি না আমার একটু সমস্যার কারণে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, আপনাদের ছোটো ভাই হিসাবে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন, তো অনেক খুশি হয়েছি, আমি আমার পুরনো একটি বন্ধুকে পেয়ে গেছি। তো ভাই আপনার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাইয়া আমি আজকে 2 দিন ধরে লাইভ করতে পারতেছি না, কারণ আমার একটি সমস্যার কারণে। তো ভাই আপনার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভাই কমেন্ট করেছিলেন হাই। তো ভাইয়া আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি আবার আপনাদের মাঝে লাইভ করতে চলে এসেছি। তো আপনারা দোয়া করলে আমি চেষ্টা করব, সফল হওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই অবশ্যই আমার সাথে থাকবেন। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন ভালো, তো আলহামদুলিল্লাহ আপনিও ভালো, আমিও ভালো আছি। তো আপনাদের বাড়িতে সবাই কেমন আছে ভাইয়া?
হ্যাঁ, ভাইয়ের কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। হ্যাঁ, ভাইদের বাড়িতে সবাই ভালো আছে ভাইয়া? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভাইয়া কমেন্ট করেছেন। হ্যাঁ, ভাইয়া কমেন্ট করে কমেন্টটুকু ডিলিট করে ফেলেছেন, তাই না ভাইয়া? তো ভাইয়ের কমেন্টটুকু আমি, ভাইয়া অবশ্যই কমেন্টটুকু আবার করবেন, আপনার কমেন্টে কিছু আসেনি। হ্যাঁ ভাইয়া প্রথম কমেন্ট করেছিলেন বাড়িতে সবাই কেমন আছেন আমি জানি না। তো ভাইয়া আমি দেখতে পেয়েছি আপনি ভাই আবার ডিলিট করে ফেলেছেন মনে যেন। তো ভাইয়া বলছিলেন সবাই ভালো আছেন। তো ভাইয়া মনে হয় বাড়িতে থাকেন না, অবশ্যই ভাইয়া মনে হয় অনেক দূরে থাকেন। তো ভাইয়া খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আমি ভালোবাসার মানুষ যারা যারা আছেন তারা তারই আমার লাইভে যুক্ত হন। তো আমি আবারও চলে এসেছি লাইভে আপনাদের মাঝে কথা বলার জন্যে। তো আজকে দুদিন ধরে আমি লাইভ করতেছি না। হ্যাঁ ভাই আবারও কমেন্ট করেছেন বাড়িতে থাকি। তাহলে ভাইয়া আপনি যে প্রথমে কমেন্টগুলো করেছেন অবশ্যই আপনি ভুল কমেন্ট করে ফেলেছেন। হ্যাঁ ভাইয়া কমেন্ট করেছেন আবারও একটি, খাবো একটু পরেই। তো আলহামদুলিল্লাহ আপনি খাওয়া দাওয়া করবেন। তো আমিও যাব আর একটু পরে, আমিও খেতে চলে যাব। তো আমি আজকে লাইভ বেশি অনেকক্ষণ করব না, কারণ আপনাদের মাঝে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতে এসেছি। মানে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে কি অবশ্যই ভালোবাসেন, অবশ্যই কি আমার লাইভে সাড়া দিবেন। তাই আমি আবার চলে এসেছি লাইভে একটু আপনাদের সাথে মজা করবার জন্যে। তো আমিও ভাইয়ারা বেশি অনেকক্ষণ লাইভ করব না, আর 5-6 মিনিট বা 10 মিনিট আছি। তাও আপনারা যদি একটু ভালোবাসা দেন, আপনাদের ছোটো ভাই হিসেবে একটু ভালোবাসেন, তাহলে আর 10-15 মিনিট লাইভ করে আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো ভাই আপনি পড়ালেখা করেন তাই না? সেদিন বলছিলেন, অবশ্যই আপনার সাথে পরিচয় হয়ে অনেক খুব ভালো লাগছে। তো আমি আমার একটি পুরনো বন্ধুকে পেয়ে গেছি বাইকে, আমার ভালোবাসার মানুষ। আমি আজকে দুদিন, বিগত দুদিন লাইভ করা না করার কারণে আমি আমার একজন বন্ধুকে হারিয়ে ফেলেছি। তো ওই যদি ভাইয়া তো ভাইয়েরা অবশ্যই আমার লাইভে আসার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদের সাথে লাইভে চলে এসেছি কথা বলতে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন, অবশ্যই আমার বন্ধু যারা যারা আছেন আমার লাইভে আমার সাথে মজা করেন, তো তারা তারা আমার লাইভে আসার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার লাইভে আসার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন কিভাবে, তো ভাই আমি আপনার কমেন্টটুকুর উত্তর বুঝতে পারিনি কমেন্টটুর। তো ভাই কমেন্টটি আবার বুঝিয়ে বলবেন কি আমার বন্ধুকে হারিয়ে ফেলেছি তাই সেটা নাকি অন্য, মানে আপনি অন্য কি বোঝাচ্ছেন, তো আমি বুঝতে পারিনি আপনার কমেন্টটুকু, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাইরা, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই আমার সাথে একটু কমেন্ট। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন বন্ধুকে কিভাবে হারিয়ে ফেলেছেন। তো ভাই আমি আপনাদেরকে বলতে চাইছি, বিগত আমি আজকে 2 দিন ধরে লাইভ না করার কারণে তো আমার পুরনো বন্ধু আলিমকে হারিয়ে ফেলেছি। তো তার জন্য আমি কথা বলতেছি আর কি, আমার বন্ধু আলিমকে আমি হারিয়ে ফেলেছি, তো তাদেরকে বুঝাচ্ছি আর কি। আমার যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, বন্ধু আলিম আছেন, তো তাড়াতাড়ি আমার লাইভে একটু এসে সাড়া দিতেন, আমার সাথে কমেন্ট করতেন, আমার সাথে মজা করতেন। তো আমি আবার আমার পুরনো এক বন্ধুকে পেয়ে গেছি, আমার বন্ধু হাই দিয়েছেন। তো বন্ধু কী অবস্থা আপনার? আপনি তো অনেক আমার কাছের বন্ধু, তো আপনি এত পরে এসলেন কেন ভাইয়া? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে ভাই কমেন্ট করেছেন এই ভাই একজন সেলিব্রিটি, অবশ্যই তার ভিডিওটি দেখবেন আপনারা। তার ৭১,৫০০ সাবস্ক্রাইবার। তো তারপরও ভাইয়ের কপাল খারাপ, ভাইয়ে প্লে বাটন পাচ্ছে না। তো ভাই আমাদের বাড়ির পাশে থাকি, আমার বন্ধু, অনেক ঘনিষ্ঠ বন্ধু, এমডি রবিন উদ্দিন। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন, আমিও কিছুদিন ধরে আপনার লাইভে আসি না। তা আপনি আর কিছুদিন ধরে আমার লাইভে আসেন না, তো আমি তাতে বেজার হই নাই। তো আজকে এসে আমার লাইভে সাড়া দিয়েছেন, আমার সাথে মজা করেছেন, তাতে আমি অনেক খুশি। তো আজ কিছুদিন ধরে আপনি আমার লাইভে আসেন না, তো আসবার চেষ্টা করবেন। তো আপনার অবশ্যই ভাইয়া আসবার চেষ্টা করবেন আর কি। আমার ভালোবাসা রইল আপনাদের মাঝে অবশ্যই। হ্যাঁ, আমি আমার বন্ধুর কথা বলতেছিলাম। আমার বন্ধু অনেক বড় একজন ইউটিউবের সেলিব্রিটি, তার কপাল খারাপ, সে প্লে বাটনটি পাচ্ছে না।
হ্যাঁ ভাই কমেন্ট করেছেন, ভাইও মনে হয় ইউটিউব আইডি খুলেছেন। ভাই বলছেন আমার 77 সাবস্ক্রাইবার, তাই হ্যাঁ, অবশ্যই ভিডিও চালাবেন, ভিডিও চালিয়ে যাবেন, ভিডিও একদিন না একদিন সফল হবেন অবশ্যই। তো বানাবেন, একদিন না একদিন সফল হবেনই। তো ভিডিও বানিয়ে যাবেন, চালিয়ে যাবেন, আশা রাখবেন মানে আপনি একদিন বড় ইউজার হবেন, বড় সেলিব্রিটি হবেন, তাতে আশা রাখবেন, মনে ভরসা রাখবেন। হ্যাঁ, কই আমার পুরনো বন্ধু আলিমকে আমি তো আজকে খুঁজে পাচ্ছি না। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছে, আমার বন্ধু যারা যারা আছেন, যারা যারা আমার লাইভে এসে সাড়া দিতেন, মানে আমার সাথে মজা করতেন, তো তাড়াতাড়ি আমার লাইভে এসে অবশ্যই সাড়া দিবেন, আমার সাথে কথা বলবেন। তো ভাইয়া আবার কমেন্ট করেছেন, হ্যাঁ ভিডিও প্রতিদিন ও এক পিস করি। না ভাইয়া আমি বুঝতে পারিনি, মানে দেখতে দেখতে অবশ্যই সবাই পূরণ হয়ে যাবে। প্রথম প্রথম না তো মানে ভিউজ না আসতে পারে। তো আমার প্রথম প্রথম ভিউজ আসে নাই, মোটামুটি ভিউজ আসে। তো ভিডিও চালিয়ে যাবেন অবশ্যই। প্রথম প্রথম 20টা, 25টা, 300টা ভিডিও ভালো হলে 1000 ভিউ আসতে পারে। তো সাবস্ক্রাইবার না আসতে পারে, সাবস্ক্রাইবার একটা আসবে, দুটা আসবে। তো ভিডিও অনেকগুলো হবে, আস্তে আস্তে মানে পুরান হয়ে যাবেন মানুষের মাধ্যমে। তো মানুষও আস্তে আস্তে সাবস্ক্রাইবার করবে আপনাকে, তো আপনার ভিডিও দেখবে, মানে আস্তে আস্তে ভরসা করবে আর কি আপনার উপরে, মানে আপনি। তো আমি আশা রাখবো অবশ্যই আপনিও একদিন বড় ইউজার হবেন। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন আমার চ্যানেলে মোট ভিউজ 26K, মানে 26,000। তো ভাই আপনি বিগত দিন ধরে ভিডিও বানান, কয় মাস হয়েছে আর ভিডিও কয়টা ভাইয়া? তো আমার ভালোবাসা মানুষ যারা যারা আছে অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে এসে একটু আমার সাথে কথা বলবার চেষ্টা করবেন। আমার বন্ধু যারা যারা আছেন ভালোবাসা মানুষ। হ্যাঁ ভাই কমেন্ট করেছেন 29 দিন হয়েছে। তো ভাইয়ের চ্যানেলের বয়স খুবই কম। তো ভাইয়ের চ্যানেলে কত সাবস্ক্রাইবার? 77। তো ভাইয়া মোটামুটি সাবস্ক্রাইবারের সংখ্যাও আছে। তো ভাইয়া ভিডিও কয়টি আপনার?
হ্যাঁ ভাই, কমেন্ট করে জানাবেন আপনার ভিডিও কয়টি চ্যানেলে। তো একজন বন্ধু আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলতেছে, তো আমি দেখতেছি আমার এখানে অডিয়েন্স বন্ধু মেলা। তো ভাই কমেন্ট করেছেন 20টি ভিডিও। তো ভাই আপনার 20টি ভিডিও, চ্যানেলের বয়স 29 দিন হয়ে গেছে, তো ভিডিও হয়েছে 20টি। তো কিভাবে ভাইয়া এত কম? চ্যানেলের বয়স তো না, আপনার ভিডিও কম। তো ভাই আপনার তো এইভাবে আড়ি হবে না, আপনি প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও দিতে হবে। তা নাহলে আপনি যদি চান আপনি প্রত্যেক দিন দুইটা দুইটা করে ভিডিও দিবেন, তো তাহলে প্রত্যেক দিন দুইটা দুইটা মানে ভিডিও দিবেন। আর যদি আপনি চান প্রত্যেক দিন একটা ভিডিও দিলে ভালো হবে, একটা ভিডিও আড়ে আপনার চ্যানেলে, তাহলে প্রত্যেক দিন সকাল বা বিকালে যতক্ষণে ইচ্ছা আপনি টাইম সিলেক্ট করে একটা ভিডিও দিবেন। 12টার সময় হলে 12টা, 1টার সময় হলে একটা, মানে প্রত্যেক দিন একই টাইমে একটা করে ভিডিও ছাড়বেন। আর যদি না আপনি বলেন মানে দুইটা ভিডিও দিবেন প্রত্যেক দিন, তাহলে প্রত্যেক দিন একই টাইমে মানে দুইটা ভিডিও মানে ছাড়বেন, মানে দুটোটা ভিডিও আবার একসাথে না, একখান যদি দেন সকালে আর একখান বিকালে দিবেন। তো মানে প্রত্যেক দিন এক টাইমে দিবেন। যদি বিকাল 5টা বাজে দেন, প্রত্যেক দিন একটা একটা বিকাল 5টা বাজে। যদি সকাল 7টা বাজে একখান দেন, প্রত্যেক দিন সকাল একখান 7টা বাজে দিবেন। তো এইভাবে ভিডিও দিবেন। আর তা না হলে একখান ভিডিও দিলে আপনার ভিডিও মধ্যে মানে এক, হ্যাঁ ভাই কমেন্ট করেছেন জানি, তো অবশ্যই জানেন ভাই আপনি তো জানে আপনার চ্যানেলের 29 দিন হয়ে গেছেন ভাই, মনে হয় আগে গ্যারেজও দেননি, তো এখন দিতেছেন। তো অবশ্যই ভাই কাজ চালিয়ে যাবেন, একদিন একদিন সফল হবে না, তো বিরক্তি হবেন না। মানে আপনার চ্যানেলে ভিউজ উঠতেছে না, সাবস্ক্রাইবার হইতেছে না, তো বিরক্ত হবেন না, মানে মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে কাজ চালিয়ে যাবেন, একদিন না একদিন সফল হয়ে যাবেন। তার স্বাভাবিকতা ভিডিও অন্য কারো ভিডিও মানে রূপ কোয়ালিটিটা মানে আপনি দিতে পারবেন, তবে আপনার ফেসটুকু দিবেন, অবশ্যই ফেস দিয়ে ভিডিও ব্যবহার করতে পারবেন। তো আপনি অন্য সিস্টেমের ভিডিও ছেড়ে অবশ্যই কমেন্ট খাবেন না। তো আপনাকে আরেকটু আগে দিয়ে বলতেছিলাম, আমার বন্ধু এক, তো আমার বন্ধুর 71,000 সাবস্ক্রাইবার। তো ভাই অবশ্যই আমার লাইভে আসেন, কমেন্ট করে জানাবেন লাইভে থাকলে।
হ্যাঁ ভাইয়া, লাইভে থাকলে কমেন্ট করে জানাবেন লাইভে আছেন কি না। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আমি আর আজ বেশি অনেকক্ষণ লাইভ করবো না। তো আমি আগের পুরনো আমার দুটি বন্ধুকে পেয়েছি, তো আমি আরও আমার কয়টি বন্ধুকে হারিয়ে ফেলেছি লাইভে। তো আমার বন্ধু এত করে আমি আসার চেষ্টা করতেছি। তো ভাইরা, আপনারা যদি আমার লাইভে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পুরনো বন্ধুগুলো। তো আমার পুরনো বন্ধুগুলো অবশ্যই ভাইয়া, আমি আজকে আবারও লাইভে এসে গেছি, তো আপনারা সবাই লাইভে আসার চেষ্টা করবেন। তো আজ থেকে আমি প্রত্যেকদিন 10টার পর থেকে লাইভ করব, আর মানে টাইম পাল্টাবো না। তো বিগত কয়দিন ধরে আমি লাইভ করতে রয়েছি 12টার পর, 10টার পর, 11টার পর, মানে আমার কোনো টাইম নেই, নির্দিষ্ট টাইম নেই। তো আজকে আমি আপনাদেরকে নির্দিষ্ট টাইম বলে দিতেছি। তো আমি প্রত্যেকদিন লাইভ করব 10টার পর, তো আপনারা সবাই আমার লাইভে আসার চেষ্টা করবেন, আমার এটাই আশা ছিল। তো ভাই মনে আমার লাইভে নেই, তো ভাইকে তাহলে একটি কথা বলতেছিলাম, তো বলবো না, তো কালকে আমার লাইভে আসলে অবশ্যই বলবো ভাইয়া। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা সবাই যে ভালোবাসাটা দিয়েছেন, কালকেও যেন আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটা আমি পাই। তো ভাইরা, আসসালামু আলাইকুম, গুড নাইট, ধন্যবাদ। তো কালকে আবার আমার লাইভে আসার চেষ্টা করবেন, দাওয়াত রইল আপনাদের সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।